বন্ধুরা, আবারও একটি নতুন জরিপ নিয়ে আসলাম। পদত্যাগের নাটক করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আর এই বর্তমান ইস্যুকে কেন্দ্র করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আরও ৫ বছর ক্ষমতায় দেখতে চায় দেশের কত ভাগ ভোটার। মূলত এই নিয়ে এই জনমত জরিপটি করা হয়েছিল। তো দর্শক, গতকাল ডক্টর ইউনূস পদত্যাগ করতে চেয়েছেন, তবে এই পদত্যাগের বিষয়টি একটি নাটক এমনটি বলছে দেশের বেশ কিছু গণমাধ্যম। বাদ যায়নি নিউ ইয়র্ক টাইমও। সেখানে ডক্টর ইউনূসের এই বিষয়টি নেহাতি ছেলেমানুষি এবং তার ব্যক্তিত্ব ক্ষুণ্ণ করে এমনটি প্রতিবেদন প্রকাশ করেছে বিশ্ব আন্তর্জাতিক গণমাধ্যম নিউ ইয়র্ক টাইমস। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনটি আপনাদের সঙ্গে শেয়ার করা হচ্ছে। দেশের বর্তমান পরিস্থিতিতে ক্ষোভ ও হতাশা প্রকাশ করে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা পদত্যাগের ঘোষণা দেন। ইউনূস বলেন, এভাবে দায়িত্ব থাকা সম্ভব হচ্ছে না, নির্বাচন নিয়ে চাপ তৈরি করা হচ্ছে। দেশের বিরাজমান পরিস্থিতিতে যদি ঠিকভাবে কাজ করতে না পারেন তাহলে প্রধান উপদেষ্টার পদে থেকে কি লাভ? এদিকে পদত্যাগের ঘোষণা দিয়ে ডক্টর ইউনূস সমালোচনার মুখে পড়েছেন। তাকে যখন অন্তর্বর্তী সরকার পরিচালনার নেতৃত্বে আনা হয় তখনও রাস্তাঘাটে রক্তপাত চলছিল, কিন্তু তার সহযোগীরা বলেছেন বর্তমানে দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল ও সেনাবাহিনীর মধ্যে বিকাশমান ঐক্যের কারণে তিনি বাধাগ্রস্ত অনুভব করছেন। এই ঐক্য তার নীতিগুলোর সমালোচনা করছে এবং বলছে তিনি নির্বাচনের পরিকল্পনায় অত্যন্ত ধীরগতিতে এগোচ্ছেন। গত বৃহস্পতিবার মোহাম্মদ ইউনূস বাধাহীনভাবে কাজ করার জন্য রাজনৈতিক ও সামরিক সামর্থ্য না পেলে পদত্যাগের হুমকি দেন। এদিকে বর্তমান রাজনৈতিক পরিস্থিতি বিশ্লেষণ করে নিউ ইয়র্ক টাইম লেখেন, হাসিনার পুরনো বিরোধীরা যে কোনো নির্বাচনে জয় পাওয়ার মতো অবস্থায় রয়েছে। নির্বাচন যত দ্রুত হবে সেই সম্ভাবনা তত বেশি। শেখ হাসিনার দল লাঞ্ছনার মধ্যে রয়েছে এবং সম্প্রতি দলটির কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। এদিকে মোবাশ্বের হাসান বলেন, মোহাম্মদ ইউনূস একজন চমৎকার ব্যাংকার হতে পারতেন, প্রতিষ্ঠানের নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে তিনি দারুণ হতে পারেন, কিন্তু তার যে ঘাটতি রয়েছে দিনের পর দিন এটা স্পষ্ট হচ্ছে যে তার দৃঢ় ও শক্তিশালী ব্যক্তিত্ব নেই। এদিকে ডক্টর ইউনূস নির্বাচন দিবেন দিবেন করছেন, কিন্তু তিনি নির্বাচন আসলে কি দেবেন বা আদৌ কি দেবেন? আর পদত্যাগ এটা কি আসলে কোনো নাটক? নির্বাচনের ট্রেন যাত্রা শুরু করেছেন তিনি, এমনটি ঘোষণা দিয়েছিলেন একটি ভাষণের মাধ্যমে। এটি আর থামবে না এমনটিও বলেছিলেন। তবে এই যাত্রাপথে আমাদের অনেক কাজ শেষ করতে হবে এমনটিও তিনি বলেন। নির্বাচন দিবেন দিবেন করছেন, কিন্তু তিনি দিচ্ছেন না। এদিকে তিনি পদত্যাগের নাটক করছেন। এদিকে ইউনূসের পদত্যাগের বিষয়টি সম্পূর্ণ নাটক এবং তিনি কখনোই ক্ষমতার লোভ ছাড়তে পারবেন না এমনটিও মন্তব্য করছেন মানুষ। তো দর্শক, সম্প্রতি এই ইস্যুকে কেন্দ্র করে ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ ঘোষণার পর একটি জরিপ করা হয়, ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় দেখতে চায় দেশের কত শতাংশ ভোটার। তো ডক্টর মোহাম্মদ ইউনূসকে ৫ বছর ধরে ক্ষমতায় দেখতে চায় বাংলাদেশের কত ভাগ মানুষ, সেই সম্পর্কে একটি জরিপ করা হলো। তো দর্শক, আমরা আজকে এই জনমত জরিপের মাধ্যমে জানার চেষ্টা করছি ডক্টর মোহাম্মদ ইউনূসকে আরো অন্তত ৫ বছর ক্ষমতায় দেখতে চায় দেশের কত ভাগ মানুষ সেই সম্পর্কে। তো এখানে সাংবাদিক ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে একটি প্রশ্ন করেছিলেন। তিনি লেখেন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে আর কতদিন ক্ষমতায় থাকা উচিত বলে আপনি মনে করেন? তো এখানে তিনি ৪টি অপশন দিয়েছিলেন। আর এই ৪টি অপশন হলো এ বছরের ডিসেম্বর পর্যন্ত, আগামী বছরের মাঝামাঝি পর্যন্ত, ২০২৯ সাল পর্যন্ত, উনি যতদিন বেঁচে থাকেন ততদিন পর্যন্ত। আর মূলত এই ৪টি অপশন দিয়েছেন তিনি এই পোলটিতে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশের কত শতাংশ মানুষ আরো ৫ বছর ক্ষমতায় দেখতে চায়? তো এখন আমরা সেই রিপোর্টটি একবার দেখে নিই। তো দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের ৯% মানুষ ডক্টর মোহাম্মদ ইউনূস যতদিন বেঁচে থাকবেন ততদিন তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় দেখতে চান। তো এরপরে আরেকটি অপশন ছিল আগামী বছরের মাঝামাঝি পর্যন্ত। তো আগামী বছরের মাঝামাঝি পর্যন্ত যে অপশনটি রয়েছে, তো সেখানে মাত্র ৫% মানুষ তারা জানিয়েছে যে আগামী বছরের মাঝামাঝি সময় পর্যন্ত তারা দেখতে চায়। এবং একটি প্রশ্ন ছিল এবছরের ডিসেম্বর পর্যন্ত তাকে ক্ষমতায় দেখতে চায় দেশের কত শতাংশ মানুষ, আর এটাতেই সমর্থন জানিয়েছে দেশের ৫৫% ভোটার। তাছাড়া ২০২৯ সাল পর্যন্ত তাকে ক্ষমতায় দেখতে চায় এখানে মাত্র ৩২% ভোটার। অর্থাৎ ৫ বছর ক্ষমতায় তাকে কিন্তু দেশের বেশিরভাগ মানুষ পছন্দ করছে না। তো বর্তমানে ডক্টর ইউনূস যতই পদত্যাগের নাটক করুক না কেন, দ্রুত নির্বাচন দেয়া তার কিন্তু একটি দায়িত্ব। কেননা দেশের সাধারণ মানুষ তারা চায় একটি নির্বাচিত সরকার দেশে থাকুক। আইন শৃঙ্খলারও অবনতি ঘটছে, সবাই মব জাস্টিসে মত্ত রয়েছে। দেশের রাজনৈতিক পরিস্থিতি এই ১০ মাসেও এখনো পর্যন্ত স্থির হয়নি। ৫ই আগস্ট যখন শেখ হাসিনা দেশ ত্যাগ করেছে এবং ভারতে পালিয়ে গিয়েছে, তারপর থেকে এখনো পর্যন্ত দেশের রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত পরিবেশই বিরাজ করছে। যে যার মতো বিভিন্নভাবে দাবি দাওয়া করে নিজেদের আখের গুছিয়ে নিচ্ছে, আর এতে করেই দেশ কিন্তু এখন মগের মুল্লুক হয়ে গেছে, এমনটি মন্তব্য করেন দেশের বেশিরভাগ সাধারণ মানুষ। তো এই পরিস্থিতি উত্তোলনের লক্ষ্যে দেশের অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূস তার কিন্তু উচিত সেনাবাহিনীকে সঙ্গে নিয়ে তার উচিত এখন ডিসেম্বরের মাঝেই একটি সুষ্ঠু নির্বাচন দেয়া। তো দর্শক বন্ধুরা, আপনাদের কি মতামত? ডক্টর ইউনূসের কি এখন উচিত সঠিকভাবে নির্বাচন দেয়া, নাকি তিনি যে নাটকগুলো করছেন পদত্যাগ করবেন, তিনি কাজ তাকে নিজের মতো করতে দেয়া হবে, এবং ডক্টর ইউনূস তিনি কিন্তু একজন সম্মানিত ব্যক্তি, তিনি একজন নোবেল বিজয়ী, তার সমাদৃত সারা বিশ্বব্যাপী। কিন্তু এর মানে এই নয় একজন নোবেলম্যান হলেই যে তিনি একজন ভালো শক্তিশালী রাজনীতিকবিদ হতে পারবেন, এটা কিন্তু নয়। তার সম্মান অন্য জায়গায়, তিনি একজন ভালো বিজনেসম্যান, এটাও সঠিক কথা, কিন্তু এর মানে এই নয় তিনি রাজনীতিতেও খুবই ভালো এবং দক্ষ। কেননা তার অদক্ষতা প্রমাণ করছে তার উপদেষ্টাদের নিয়োগ নিয়ে, যেখানে বয়োজ্যেষ্ঠ এনজিওর কর্মকর্তাই তার রাষ্ট্রীয় ক্ষমতায় বেশি। উপদেষ্টার পদে রয়েছে দেশের এনসিপির কিছু নেতাকর্মী, তাছাড়া রয়েছে তার নিজস্ব এনজিওর কিছু লোক এবং তাদের অনেক বয়স হয়েছে এবং যাদের কেউ ঠিকভাবে চিনতই না, তারাই এখন দেশের উচ্চ ক্ষমতায় বসে নিজেদের সর্বে সর্বা ভাবছে এবং তারা ভাবছে এই ক্ষমতা একবার চলে গেলে এটা তারা আর ফিরে পাবে না। আর এতে করেই তারা আরো কিছু বছর অর্থাৎ আরো ৫ বছর ক্ষমতায় থেকে তারা কিন্তু চাচ্ছে নিজেদের আখেরটা ভালোভাবেই গুছিয়ে নিতে। তো আরেকটি কথা বলে রাখা ভালো, ডক্টর ইউনূস যেহেতু পৃথিবীর সর্বক্ষেত্রে সমাদৃত, আমরাও তাকে সম্মান করি। তিনি যদি সুন্দরভাবে সুষ্ঠুভাবে নির্বাচন দেন, এটি করে কিন্তু তার নিজেরও সম্মানটা বৃদ্ধি পাবে এবং সর্বক্ষেত্রে তিনি সমাদৃতই থাকবেন। কিন্তু এখানে যদি তিনি মনে করেন এটাই শেষ, আর তিনি ক্ষমতায় আসতে পারবেন না, তার যে একটা ক্ষমতার লোভ, এটা যদি তিনি ধরে রাখেন, এটা করে তার কিন্তু সম্মানটা দিন দিন চলে যাবে। তাই আপনাদের কি মনে হয় না ওনার যত দ্রুত সম্ভব ওনার নিজস্ব কাজে ফিরে যাওয়া উচিত এবং দেশে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে দেশের রাজনৈতিক পরিস্থিতিকে স্থিতিশীল করা উচিত? তো দর্শক, ডক্টর ইউনূসকে কি আরো ৫ বছর ক্ষমতায় রাখা উচিত কি উচিত না, এ বিষয়ে আপনি আপনার মন্তব্যটি জানিয়ে দিন। ধন্যবাদ দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।